কোথায় যাচ্ছেন বাবা এত বড় বড় জুতো পরে?
আমি
Johan, জিনিয়া, আকশা কি করছেন?
খেলা করছি, এমনি দোকান দোকান।
কি খেলা করছেন গো? দোকান সাজিয়েছেন?
হ্যাঁ
ওই খাটের ওপরে দোকান সাজিয়ে কি দোকান সাজিয়েছেন দেখি? ও জামা কাপড়, ব্যাট, বাবারে কত দোকানে কি সব সাজিয়েছে। ও বাবারে, আকশার কি কাশি হচ্ছে গো। Johan ওটা মুখে দিচ্ছেন? ওটা মুখে দেয় না, ছি নোংরা। কে দোকানের মালিক কে হয়েছে?
আমি
জিনিয়া?
না, আকশা।
ও আকশা। Johan বাবু কিনতে এসেছেন?
আমি আর Johan কিনতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, বাবা বাবা বাবা।
তারপর আমি হব দোকানদার।
কি হবেন আপনি? আপনি দোকানদার হবেন, তারপর আপনারা কিনতে আসবে? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সব পালা করে করে দোকানদার হচ্ছে তাই তো?
তারপর আমি হব।
ভালো, খুব ভালো জিনিস। খেলা করো বেটা। এটা কে গো এরকম করে মুখে ঢাকা দিয়ে দাঁড়িয়ে আছে? এটা কি? আমার তো ভয় লেগে যাচ্ছে দেখে।
আমি গো জিনিয়া।
জিনিয়া? ও বাবা রে, কই দেখি মুখটা তোলো তোলো ভালো করে দেখি। ও বাবা রে, কে গো তুমি?
জিনিয়া।
জিনিয়া? বাবা, কাদের কোণের বউ গো তুমি, কাদের কোণে বউ। বাবা, ও বাবা, কে গো? Johan আবার হা করছেন কেন?
আমার গরম লাগছে, Johan হাওয়া খাচ্ছে।
হ্যাঁ গরম লাগছে বলে। Johan বাবু মুখটা দেখি তো, Johan বাবুর মুখটা দেখি। বাবা আপাকে হা করছেন? বাহ ভালো তো, বাবা বাবা কি সুন্দর হা করছে দেখুন। Johan হা করতে পেরে গেছে গো।